ঠাকুর, মুই যদি জীবনে কোনো পুণ্য করি থাকং, তাহলে আজকে তার ফলের দিন ঠাকুর। ঠাকুর, মোক খালি পাস করে দে।
মুই তো সব রাজার দেখি দেখি লেখছং, এমনকি মোর রোল নাম্বারও লেখং নাই, উনার দেখি দেখি লেখছং রোল।
কিরে? হ্যাঁ। তাহলে পরীক্ষা তো শেষ।
হ্যাঁ, পরীক্ষা তো শেষ হলো। ও আচ্ছা, ভালো কথা রে।
হ্যাঁ, বল।
তুই টিউশন চালু করিসনি ইলেভেনের?
না, না, টিউশন না, দেখ তো পরীক্ষা শেষ হলো মাত্র আজকে, তুই পাগল নাকি? দেরি হবে রে আমার, মনে কর টিউশন স্টার্ট করতে করতে পড়া মনে কর ঘন্টা তিনেক, 3 ঘন্টা পর মনে কর আমি স্টার্ট করবো ইলেভেনের পড়া।
ও, এখনো স্টাডি করিস নাই তুই? আমি তো আমার ইতিহাস পরীক্ষার পর থেকেই চালু করে দিয়েছি।
কিছু বললি নাকি?
না, না, কিছু বলি নাই। ভালো কথা।
হ্যাঁ, বল।
একটু আড্ডা টাড্ডা মারিস বাড়ি যাই, বুঝছিস?
তুই কি পাগল নাকি রে? এসব আমি একদম পছন্দ করি না। এই যে যা বলেছিস বলেছিস, আমি সবসময় তুলসী পাতা বহন করি। তুই এই যে তুলসীর পাতা আছে, এটা মুখে দে। আমরা সবসময় ধোয়া তুলসী পাতা, আমিও একটা মুখে দিলাম। ব্যাড বয়েজের ইয়ে দলে নাম লিখাতে চাস নাকি? কোনো সময় এইসব কথা বলবি না। যা বলেছিস, তুলসী পাতাটা খেয়ে নে। হ্যাঁ। চল। কি অসভ্য দেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ? এরকম করে কেউ রাস্তা চলাচল করে?
হ্যাঁ।
একটু হিসু করি চল।
আরে হিসু, ওই যে ভালো কথা, সঙ্গীতের বাড়ির সামনে চল।
হ্যাঁ, হ্যাঁ স্যার, ঠিক করছিস, ঠিক করছিস, চল। এক্স, সাত ভাতারি সঙ্গীতিয়া, তোর মুখে আমি হিসু করি রে, হিসু।
কাকা, ওই দেখো তোমার গেটের সামনে মুতির লাগছে।
আরে, আরে, ওই জান কে রে? আরে, কেমন চেংড়া মানা, তোমার ভাই আছে, তোর ভাই সারি তো চলে। কাই ডাঙা রে, কোন মালের দম আছে রে?
এই, এটা কি মুতার জায়গা?
একে কি করছে একে? এ, ছেতকা। একে বাপ রে বাপ। 602, 602 একটা নাম্বার হইল, হ্যাঁ? তুই এটা কি পাসিস, হ্যাঁ? তুই কত ভালো স্কুলত তো যার বাবু না।
বাবা, মোর ক্যারিয়ারটা মনে হয় ধ্বংস হয়ে গেল। 682 পাইছং 700-র মধ্যে, সায়েন্স নিয়ে বুঝি আর মুই পড়বির পাইম না।
এই জন্য তো কইছিলুম যে পায়খানাটা ভালো করে ক্লিয়ার করে কর, পায়খানাটা ক্লিয়ার হয় না জন্য তো আজকে এই অবস্থা। কুতে কুতে হাগ, বলছি বারবার, কুতে কুতে হাগ।
ঠাকুর, ঠাকুর, মুই যদি জীবনে কোনো পুণ্য করি থাকং, তাহলে আজকে তার ফলের দিন ঠাকুর। ঠাকুর, মোক খালি পাস করে দে। দেখিম, আজি তুই আসিস কি নাই?
এ দা।
হ্যাঁ।
রেজাল্ট দেখে যাবো না রে?
আরে সাহসে তো হয় না রে, যাওয়া তো খাইবে। তোর ফির ইয়ে গলাখান অমন হইছে কে রে?
কইস না রে, মোর ভয়তে একে গালা টালা অমন হইছে, টিকে টিকে একে উনে গেছি রে।
ইস রে, কি অবস্থা, চল তা।
চল। দেখ না।
আরে মোর নামটা দেখ না। নামটা দেখ না।
নাই রে, মুই ফেল করছুং, মোর নাম নাই।
মোরও নাম নাই রে, মুইও মনে হয় ফেল করছুং।
একদম শ্যামল স্যার ছাড়া উপায় নেই।
এ, সর, সর, ডাক্তার।
কি হয়েছে রে?
কি হয়েছে?
আরে, ইয়ে নোটিশ বোর্ডত এংকরি দেখতে দেখতে ইয়ের নাম আসছে না, পাস করছে না, ওই জন্য মালটা দেখি ঠরঠরা লাগছে। হাসপাতাল নিয়ে যাবে। চল, চল। না, বা।
আরে, ফেল করলু কেন করি তুই চেংড়াটা? রাজারটা কেন করি পাস করলে?
হ্যাঁ? বা, সেনকে জীবন বিজ্ঞান পরীক্ষার দিন জানিস না, স্যারের কি গার্ড দিছে, একটা নকল করি পাং নাই।
হ্যাঁ। রাজা চেংড়াটা কেন করি পাস করলে উনি?
উয়ে জানং না মুই কেন পাস করছে, কিন্তু
ফেল করলু কেন করি রে? ফেল করলু কেন করি তুই পরীক্ষা? ফেল কেন করি করলু রে? ফেল কেন করি করলু?
আরে রাজাটা দেখি দেখি লেখলে তোর কি হলে হয়?
মুই তো সব রাজার দেখি দেখি লেখছং, এমনকি মোর রোল নাম্বারও লেখং নাই, উনার দেখি দেখি লেখছং রোল নাম্বারও।
হারামজাদা, ওই জন্য তো ফেল করছিস রে তুই।
আজকাল তো দেখাই পাওয়া যায় না, কোটে থাকিস?
এই, এনা দূর থেকে কথা কন রে।
কে রে? কে?
কে আমারে? মুই আর্টসের স্টুডেন্ট সুদ্ধে কথা কং না, আর তোমার তো ফেলটুস মাল।
এমন করে কবার পালু রে?
কবার পালু মানে? তা ফেল করা না তো কি কইম তে মুই? আমি গেলুম।
ঠিক আছে রে। নকল করে পাস করলে, পাস করিয়ে সায়েন্স কর্নার নিল না।
আর আমার সাথে বাহাদুরি দেখায়,
হ্যাঁ, দেখছিস? আমার এখন বাহাদুরি।
স্যার।
আরে ভাই, এখানে সাহায্য করলু।
হ্যাঁ স্যার, একটু পরে ফোন করছি। হ্যাঁ, কি ক?
আরে ওই যে মাস্টার যে কইল, ওই সাই সিটিয়ে, তারপর ওই যে কাইস বাটা, ইলে ইয়া ইংরেজির কোন চ্যাপ্টার আছে রে?
হ্যাঁ।
মুই তো কি
আরে বাবা, এগুলো ইংরেজি না তো, এটা ম্যাথের চ্যাপ্টার, ত্রিকোণমিতি, sine theta, cos theta আছে না, ওইটা। কিসের সাই সিটা কাইস বাটা, কি কইস এগুলা? শোন ভাই, তুই না স্যার।
ওই, এখানে শোনো না রে।
কি হইল?
কি?
ইয়া, ইতিহাস পাইবে যান রে।
হ্যাঁ।
ও, মুইও গেলুম হয়।
কে, তোর সায়েন্স কি হল?
আরে, মোর দ্বারা সায়েন্স হবে না রে।
কত দেখলুম এমন মাধ্যমিক পরীক্ষার নকল নিয়ে বসিয়ে পাস করিয়া সায়েন্স নেয়, তারপরে 2 দিন পরে নাই ব্যাটকে আসে আর্টসতে আইছে।
এক মাসে বুঝছিস না দরদরি।
হ্যাঁ, এক মাসে তো দরদরি শেষ। বোকা ছেলে।
চল, চল।
হ্যাঁ, হয়, চল।
হ্যাঁ।